তো বন্ধুরা, সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধ বলেন, ইসরায়েল এবং গাজা যুদ্ধ বলেন, ভারত পাকিস্তান যুদ্ধ বলেন, আমরা সব জায়গায় দেখি যে জাতিসংঘ কোনো কার্যকরী ভূমিকা রাখতে পারে না। তা আসলে কেন পারে না, তখন আমরা বলি যে এর কোনো ক্ষমতাই নেই। তো মূলত বর্তমান পৃথিবীতে 193টা দেশ জাতিসংঘের সদস্য। তো এই 193টা দেশ ভোট দিতে পারে শুধুমাত্র জেনারেল অ্যাসেম্বলিতে, সাধারণ সভার মধ্যে। এখন কোথাও কোনো সিদ্ধান্ত নিতে গেলে যে এই যে দুইটা দেশের মধ্যে যুদ্ধ বা এই দেশের উপর কোনো কিছু আরোপ করা হবে, জাতিসংঘ যদি করতে যায়, তখন সেটা সাধারণ অ্যাসেম্বলিতে না গিয়ে সিকিউরিটি কাউন্সিলে যায়। এখন এই সিকিউরিটি কাউন্সিলের সদস্য হচ্ছে 15 জন, যার মধ্যে পাঁচজন হচ্ছেন স্থায়ী সদস্য আর বাকি 10 জন রোটেট হতে থাকে, অর্থাৎ পরিবর্তন হতে থাকে। এখন এই 15 জনের মধ্যে অ্যাটলিস্ট নয় জনের ভোট পেতে হবে যেই কোনো একটা প্রস্তাব পাশ করার জন্য। আবার কন্ডিশন হচ্ছে যে পাঁচজন সদস্য আছে স্থায়ী, এই পাঁচজনের যে কোনো একজন না বললে কোনো লাভ হবে না। তার মানে 14 জন যদি রাজি থাকে, শুধু ওই পাঁচজনের যে কোনো একজন যদি রাজি না থাকে, প্রস্তাবটা পাশ হবে না। তাহলে এই পাঁচজন মোড়লকে আমরা সবাই জানি, একটা হচ্ছে ইউএসএ, একটা হচ্ছে ইউকে, আর একটা হচ্ছে চায়না, একটা হচ্ছে রাশিয়া, আর একটা হচ্ছে ফ্রান্স। এই পাঁচটা দেশের যে কোনো একজন যদি বলে যে না, এটা প্রস্তাবটা পাশ হবে না, তাহলেও হবে না, যদিও বাকি 14 জন ভোট দেয়। তো এই জন্য ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ কোনো প্রকার কিছু নিতে পারে না কেন? আমেরিকা সর্ব অবস্থায়, আমেরিকা এবং ইউকে আর ফ্রান্স তারা নায়ের মধ্যেই থাকে। তো এই জন্য অন্য অন্য যে দেশগুলা আছে, ছোটোখাটো দেশগুলা, তারা কি করতে হয়, ওই যে বড় বড় কান্ট্রি যাদের না ভোট আছে, যেমন চায়না, হয় আপনি চায়নার পিছনে থাকেন, নাইলে রাশিয়ার পিছনে থাকেন, নাইলে আমেরিকার পিছনে থাকেন, তাইলে আপনি বাঁচতে পারবেন যে কোনো নিষেধাজ্ঞা থেকে। তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। নর্মালি সাধারণ মানুষের বুঝে আসে না, সাধারণ মানুষ তো দূরের কথা, শিক্ষিত মানুষেরও বুঝে আসে না। তো জাতিসংঘের নিজস্ব শক্তি কিন্তু নাই, ওই পাঁচটা যে মূল কারিগর এদের হাতেই সব শক্তি। তো 193টা সদস্যের মধ্যে এরা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি, তার মানে জেনারেল অ্যাসেম্বলি যখনই হয় তখন বাংলাদেশ আমন্ত্রণ পায়। পাঁচ সদস্য বিশিষ্টের বাংলাদেশের প্রতিনিধি থাকে, একটা মাত্র ভোট দিতে পারে। আর 15টা সদস্য হচ্ছে ওই সিকিউরিটি কাউন্সিলের। এই পাঁচজন স্থায়ী আর বাকি 10 জন রোটেট হতে থাকে। এই বাকি 10 জন যারা আছে তারা রোটেট হতে থাকে। এটাই হচ্ছে, ওই জন্য এটা লবিং করতে হয় যে কিভাবে আমি সাধারণ সদস্য থেকে কিভাবে সিকিউরিটি কাউন্সিলে যেতে পারবো, এই লবিংগুলা কিন্তু চলে। তার মানে আমাদের ভিলেজ পলিটিক্সের মতো গরিবের কোনো জায়গায় কিন্তু আপনার কি নাই, শান্তি নাই, বড় লোকেরই শান্তি।